মাস পার হলে এখানে যারা আমরা আছি, আপনারা তো দূরে থাক, বিএনপি বলেন, জামাত বলেন, কোন রাজনৈতিক দলের নেতা অফিস কিংবা ঘর থেকে বেরোতে পারবে না। আওয়ামী লীগ আজকে এত সাহস কিভাবে পায়? রাজপথে নেমে হুঙ্কার দেওয়ার সাহস এজন্যই পাই, তারা যখন ডানে তাকায় দেখে আমাদের লোক, বামে তাকায় দেখে আমাদের লোক, সামনে তাকায় আওয়ামী লীগ, পিছনে তাকায় আওয়ামী দোসর, সব জায়গায় আওয়ামী দোসর। এই সচিবালয়ে 95 ভাগ চেয়ারে খুনি হাসিনার নিয়োগপ্রাপ্ত আমলারা এখনো চেয়ার দখল করে রয়েছে। সব জায়গায়, ওয়ার্ড থেকে ইউনিয়ন, এমন কোন জায়গা নেই যেখানে 95% চেয়ারে হাসিনার দোসররা বসা নেই। প্রত্যেকটা জায়গায় খুনি হাসিনার দোসররা বসা। এই যদি হয় অবস্থা বন্ধুগণ, তাহলে বলতেই হয় এই আওয়ামী লীগকে আমরা, আপনারা যেভাবে উদারতা দেখাচ্ছেন, দরদ দেখাচ্ছেন, মায়া দেখাচ্ছেন, এই বিষাক্ত সাপের যে ছোবল, এই ছোবল খাওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। একবার এই কথা ক্লিয়ার। এই সরকারকে বারবার বলেছি, একাধিকবার আমরা বলেছি, প্রধান উপদেষ্টার সাথে প্রত্যেকটা বৈঠকে আমরা স্পষ্ট করে ওনাকে বলেছি, আপনি আপনার এই সরকারকে সাস্টেইন করতে চাইলে অনতি বিলম্বে আপনার ডানে বামে সামনে পিছন থেকে আওয়ামী দোসরদের হটাতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে, দেশপ্রেমিক আমলাদের নিয়োগ দিতে হবে। কিন্তু তারা সেটা করে নাই। বরং আমরা অবাক হয়ে লক্ষ্য করি, তারা আওয়ামী দোসর থেকে শুরু করে ভারতীয় রয়ের এজেন্টদের একে একে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করছে। অ্যালার্মিং, বিপজ্জনক। এই সরকারকে ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে জনগণ এই জন্য চেয়ারে বসায় নাই যে আপনারা রয়ের এজেন্ট, মোদী সরকারের দালালদের উপদেষ্টা বানাবেন, ডানে বামে বড় বড় চেয়ারগুলোতে প্রমোশন দিয়ে জায়গা দিবেন। এই জন্য আপনাদেরকে আমরা শহীদদের রক্তের আজকের এই সিংহাসনে বসাই নাই। এই সরকারকে স্পষ্ট করে আমাদের বার্তা আমরা দিয়েছি। আজকে নাগরিক সমাজ, রাজনৈতিক দল, সবাই আমরা একাট্টা, সবাই একমত যে এই সরকারকে অনতি বিলম্বে প্রয়োজনীয় সংস্কার করে একটি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। অন্যথায় আওয়ামী লীগ যেভাবে মাথা চাড়া দেওয়া শুরু করেছে, আর 6 মাস পরে আমরা জানি না কি পরিস্থিতি হয় দেশে। এই আওয়ামী লীগ এতটাই ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, এতটাই ভয়ঙ্কর হয়ে তারা এদেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলোকে ছোবল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, যেটাতে আমরা আতঙ্কিত না হয়ে পারি না বন্ধুগণ।
আরেকটি কথা বলতেই হয়, ভারত আজকে হুঙ্কার দিচ্ছে, ভারতের বিজেপির সদস্যরা হুঙ্কার দিচ্ছে, তারা নাকি আমাদের সীমান্ত বন্ধ করে দেবে। আমরা ভারতকে বলতে চাই, তোমরা ইতিমধ্যে সীমান্ত বন্ধ করেছো, সীমান্তে কাঁটাতার দিয়েছো, কিন্তু বাংলাদেশের জনগণের কোনো যায় আসে না। আমরা বরঞ্চ ভারতকে বলতে চাই, তোমরা এই কাঁটাতারের প্রাচীর খুলে দিয়ে, তুলে দিয়ে সেখানে ইটের প্রাচীর তৈরি করো, ইটের প্রাচীর দিয়ে দাও। আমাদের বাংলাদেশের জনগণ তোমাদের দিল্লির দিকে আর তাকাতে চায় না। কারণ বাংলাদেশ দিল্লিতে না গেলে, ইন্ডিয়ায় না গেলে আমরা তিন বেলা খেয়ে পরে ভালোভাবেই বাঁচতে পারবো। আমরা ইন্ডিয়ার উপরে ডিপেন্ডেন্ট নয়, নির্ভরশীল নয়। কিছুদিন আগে ভারতের ডক্টররা বলল, আমরা বাংলাদেশের রুগী আর দেখবো না। কেন? বাংলাদেশের জনগণ ইন্ডিয়াকে পছন্দ করে না। আমরা আলহামদুলিল্লাহ পাঠ করলাম, আরে এটা তো সুখবর, বাংলাদেশ ট্রিটমেন্টে, চিকিৎসায় উন্নত হবে, আমাদের হাসপাতালগুলো উন্নত হবে। আমরা আলহামদুলিল্লাহ পাঠ করে ইন্ডিয়াকে একটা লম্বা ধন্যবাদ দিলাম। 2 দিন পরে Doctors of Association of India তারা সংবাদ সম্মেলন করে বলে, না, আমরা বাংলাদেশের রুগী দেখব। কেন ভাই? কারণ তাদের চেম্বারগুলোতে, হাসপাতালগুলোতে লাল বাতি জ্বলে উঠেছে, রুগী পায় না। আর বাংলাদেশের রুগী না দেখলে তাদের তিন বেলা পেটে ভাতও জুটে না। এই হচ্ছে অবস্থা। ওই কলকাতার ট্যাক্সি ড্রাইভাররা বিক্ষোভ মিছিল করে হুঙ্কার দিয়েছিল, বাংলাদেশের দর্শনার্থীদের নাকি তারা ট্যাক্সি ক্যাবে তুলবে না। আলহামদুলিল্লাহ, আমরা যাব না। তার 2 দিন পরে তারাও প্রেস কনফারেন্স করে বলে, না, বাংলাদেশের দর্শনার্থীদের যাতে বাধা না দেওয়া হয়, তাদেরকে যাতে আসতে দেওয়া হয়। আমরা বললাম, দাদা কেন? বলে, দাদা আপনারা না আসলে সারাদিন আমাদের ট্যাক্সি চালানো যায় না, বসে থাকতে হয়। এই হচ্ছে অবস্থা বন্ধুগণ। তার মানে ভারত বাংলাদেশের উপরে ডিপেন্ডেন্ট, নির্ভরশীল, বাংলাদেশ ইন্ডিয়ার উপরে নির্ভরশীল নয়। ইন্ডিয়া যদি আমাদের দিকে রক্ত চক্ষু নিয়ে তাকায়, আমাদেরকেও রক্ত চক্ষু নিয়ে দিল্লির দিকে তাকাতে হবে। কথা হবে চোখে চোখ রেখে, কথা হবে চোখে চোখ রেখে। আর নমনীয় নমনীয় কথা ইন্ডিয়ার সাথে আমরা বলতে চাই না, আমরা বলবো না ইনশাআল্লাহ। ভারত পেঁয়াজ বন্ধ করে দেবে, চিনি বন্ধ করবে, কাপড় বন্ধ করে দেবে, সব কিছু বন্ধ করে দাও। পাকিস্তান থেকে পেঁয়াজ আনবো, চাইনা থেকে চিনি আনবো, কোনো অসুবিধা নেই। আমার বাংলাদেশ, এদেশের জনগণ তোমার ইন্ডিয়া থেকে কোনো কিছু আনতে চায় না। তাই বন্ধুগণ, আজকে একবারেই পরিষ্কার, এই সরকারকেও আমরা বলেছি, ইন্ডিয়া 1971 সাল থেকেই বাংলাদেশের শত্রুতে পরিণত হয়েছে। তারা কোনোদিন চায় নাই, বিশ্বাস করে নাই বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। তারা মনে প্রাণে বিশ্বাস করে বাংলাদেশ একটি তাদের অঙ্গরাজ্যের মতন, 30তম অঙ্গরাজ্য। এই দেশকে অঙ্গরাজ্য ভেবেই এই 54টি বছর ইন্ডিয়া বাংলাদেশকে ট্রিট করেছে। আমরা আজকে 2024 সালে এই রাজপথে দাঁড়িয়ে বলতে চাই, বাংলাদেশ এখন আর ইন্ডিয়ার দাসত্বে কিংবা ইন্ডিয়ার অঙ্গরাজ্যে পরিণত হবে না।